স্মার্ট মিটার বাতিলের দাবিতে রাজ্য জুড়ে বামেরা বিভিন্ন কর্মসূচি, বিক্ষোভ প্রদর্শন, গণ আন্দোলনের মতো আরো বেশ কিছু কর্মসূচি কিন্তু হাতে নিয়েছে। আবারও দেখা গেল চড়া হারে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি এবং ভোক্তাদের হয়রানি বন্ধ, স্মার্ট মিটার বাতিলের দাবিতে সিপিএম কৈলাসহর মহকুমা কমিটির উদ্যোগে কৈলাসহরে পুরাতন মোটর স্ট্যান্ডে এক প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সভার পূর্বে দলীয় কর্মী সমর্থকরা শহরে এক বিক্ষোভ মিছিল করে। মিছিলটি দলীয় অফিস প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিল এবং দলীয় সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী মানিক দে, সিপিএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন রায়, সিপিএম এর নেতা বিনয় দেববর্মা সহ অন্যান্যরা। তাদের মূলত দাবি হচ্ছে বা বক্তব্য হচ্ছে যে যেভাবে বিদ্যুৎ বিল বাড়ছে তাকে কেন্দ্র করে গ্রাহকরা হয়রানির শিকার হচ্ছে। কি বলছেন তারা শোনাবো।
কিন্তু প্রশ্ন হল, প্রযুক্তি যদি ব্যবহৃত হয় ব্যবসায়িক স্বার্থে, আপত্তি আছে, আপত্তি আছে। সেই প্রযুক্তি যদি ব্যবহৃত হয় জনস্বার্থে, আপত্তি নেই, কোনো আপত্তি নেই। কিন্তু এখন এই যে মিটার, এই মিটার তো আমরা আশঙ্কা করছি, লোকে অলরেডি যারা লাগিয়েছে চিৎকার শুরু করে দিয়েছে, কি ব্যাপার এটা তো বুঝতে পারলাম না। গত মাস হইল 700 টাকা, এই মাসে 1600 টাকা। যারা লাগিয়েছেন, এটা আমার বক্তব্য না। তাহলে এই প্রযুক্তিতে কিছু প্রশ্ন আছে গ্রাহকদের, এটা তো অস্বীকার করার উপায় নেই। উল্টা পাল্টা বিল হচ্ছে, উল্টা পাল্টা বিল উঠে যাচ্ছে। তাই এই যে অভিযোগটা, আমরা ক্রেতা, আপনি বিক্রেতা।
আপনারা শুনলেন বাম নেতা মানিকদের বক্তব্য। দলীয় কর্মী এবং সমর্থকদের উপস্থিতি ছিল আজ বেশ লক্ষণীয়। বেশ কিছু দাবি দাওয়া নিয়ে তারা আজ সরব হয়, বিশেষ করে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি, অন্যদিকে ভোক্তাদের হয়রানি, স্মার্ট মিটার বাতিল সহ একাধিক ইস্যু। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।